ময়নার চান্দিবেনিয়ায় ভোলানাথ খুটিয়া স্মৃতি কাপ। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চান্দিবেনিয়ায় চলছে ভোলানাথ খুটিয়া স্মৃতি কাপ। আয়োজনে চান্দিবেনিয়া সংহতি সংঘ। জানা গেছে, এই টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছিল 2011 সালে। তারপর করোনার সময় কয়েক বছর বন্ধ ছিল। বর্তমান বছরে বড় করে এই টুর্নামেন্ট শুরু হয়েছে। শনি এবং রবিবার ধরে ফুটবল খেলা হয়। এই টুর্নামেন্টে বিগত দিনে উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা, প্রধান সম্রাট সামন্ত। গতকাল উৎসাহ জানাতে উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী এবং ক্রীড়াপ্রেমী সুশান্ত মিদ্যা, গ্রাম পঞ্চায়েত সদস্য সুনিতা মণ্ডল, খোকন মণ্ডল, সভাপতি সঞ্জয় মণ্ডল, সম্পাদক দেবব্রত মণ্ডল, কোষাধ্যক্ষ অসীম মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রসঙ্গত, আটটি দল নিয়ে এই ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার 60,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার 40,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি। এই টুর্নামেন্ট প্রসঙ্গে আয়োজক কমিটির সম্পাদক দেবব্রত মণ্ডল কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
খোকন খুটিয়া উত্তরীয় করে বরণ করে নিচ্ছেন রবীন মন্ডল, অন্যতম সদস্য। করে বরণ করে নিচ্ছেন মদন মন্ডল, চাঁদিবেনিয়া, অন্যতম সদস্য। সঙ্গে পেয়েছি ওনার।
মানে বল দিয়ে দিছে, দিয়ে দিছে।
মানুষ ভালোবাসে তাই ডাকে। বিভিন্ন সামাজিক, শুধু খেলাধুলা নয়, বাকচা জিপি নয়, তথা গতকাল আমি কোলাঘাট গিয়েছিলাম, আমার সঙ্গে সম্মানীয় উপপ্রধান বাকচা জিপির প্রসেনজিৎ ভৌমিকও ছিল। সেখানেও একটা বড় এরকম টুর্নামেন্ট ছিল, ক্রিকেট টুর্নামেন্ট, ওখানেও গিয়েছিলাম। তো এরকমই খেলাধুলা শুধু নয়, সামাজিক বিভিন্ন কল্যাণমূলক কাজে আমাকে অনেকে আমন্ত্রণ করে, আমি সেখানে গিয়ে থাকি। এমনি আমার ভালো লাগে, তাই আমি সেখানে যাই। আমার নাম সুশান্ত মিদ্যা।
বাকচার দীর্ঘদিন যে একটা রাজনৈতিক পরিস্থিতির পর আজকে আমরা এমন একটা জায়গায় উপনীত, সবাই উপস্থিত হয়েছি যে বাকচার গণ্ডগোল পরিবেশগুলো কাটিয়ে আমরা একটা সুন্দর খেলাধুলার মাধ্যমে সমস্ত মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ যাতে তৈরি হয় সেই একটা খেলার আয়োজন করছে। এখানে যিনারা আয়োজক ছিলেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এখানে উপস্থিত ছিলেন আমাদের ময়না থানার যিনি দায়িত্বে আছেন উনিও ছিলেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। বিগত দিন যাতে এই ক্লাবকে বলবো যাতে আরও সুন্দর পর্যায়ে এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমাদের যতটুকু সহযোগিতা আমরা করব, ভবিষ্যতে চাইবো আরও বড় টুর্নামেন্ট এই মাঠে হবে। এবং এটা আমার আজকে বাকচা গ্রাম পঞ্চায়েতের গর্ব নয়, আমাদের এই চান্দিমেনা যত মানুষ রয়েছে, বাকচা গ্রাম পঞ্চায়েতে যতজন মানুষ আছে সবার একটা গর্বের বিষয় যে বাকচার মতো একটা এলাকায় আজকে সুন্দর টুর্নামেন্টগুলো হচ্ছে, যেখানে নিজেদের ছোট্ট বাচ্চা থেকে চালু করে সমস্ত মানুষ এই খেলায় অংশগ্রহণ করেছে। আজকে দেখুন বহু দর্শকের মাঝে খুব ভ্রাতৃত্ববোধ একটা জিনিস আসছে, যাতে এই ভবিষ্যতে এইভাবে এগোনো যায় সেটুকু আমরা চাইবো এবং আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে এই ক্লাবের সঙ্গে। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
টুর্নামেন্টটা শুরু হয়েছিল বলতে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম বিভিন্নভাবে সমাজের মধ্যে মানুষের মধ্যে একটা একনিষ্ঠ সম্পর্ক স্থাপন করার জন্য। আমরা জানি যে যেখানে যাই হোক না কেন খেলাধুলার মধ্য দিয়ে সব রকম সম্পর্ককে একই সূত্রে বাঁধা যায়। সেই হিসাবে আমাদের ঐতিহ্যবাহী ফুটবল ময়দান অর্থাৎ চান্দিবেনিয়া ঐতিহাসিক ফুটবল ময়দান, আমরা তখন নকআউট ফুটবল টুর্নামেন্টের সিদ্ধান্ত নেই 2011 সাল থেকে। আমরা বিগত বছর খেলাগুলো চালিয়ে এসেছিলাম, মাঝপথে ওই কয়েক বছর লকডাউন অর্থাৎ করোনা ভাইরাস কোভিড-19-এর জন্য আমরা খেলাটা বন্ধ রেখেছিলাম। আবার এবছরও আমরা চালু করেছি নকআউট ফুটবল টুর্নামেন্ট, 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। আমরা এই ক্লাবের পক্ষ থেকে খুব গর্ব অনুভব করছি। আমরা ময়নার এই এলাকার আমরা এমএলএকেও পেয়েছি, প্রধানকেও পেয়েছি, উপপ্রধান মহাশয়কেও পেয়েছি। আমরা খুব গর্ব অনুভব করছি এবং আমিও অনুরোধ করব ওনাদেরকে যাতে আমাদের শেষ পর্যন্ত ওনারা পাশে থাকেন এবং খেলাটা উপভোগ করেন এবং আমাদেরকে একটু উৎসাহিত করেন যাতে আমরা পরবর্তী স্তরে এই খেলাটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রাইজ আমাদের রয়েছে 60,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি, স্বর্গীয় ভোলানাথ স্মৃতি cup trophy, knockout football tournament. আর দ্বিতীয় পুরস্কার অর্থাৎ রানার্স হিসাবে রেখেছি 40,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি। আয়োজক সংগতি সংঘ ক্লাব চান্দিবেনিয়া। আমার নাম দেবব্রত মণ্ডল, চান্দিবেনিয়া সংগতি সংঘ ক্লাব সেক্রেটারি, মানে সম্পাদক।